ভারী বৃষ্টিতেই ডায়মন্ড হারবার পুরসভার একাধিক ওয়ার্ডের কিছু কিছু এলাকা জলমগ্ন হয়ে যায়, যা ডায়মন্ড হারবার শহরের জন্য একটা বড় মাথা ব্যথার কারণ। দীর্ঘদিন ধরে বিভিন্ন পরিকল্পনা করেও সমস্যার সমাধান হচ্ছিল না। অবশেষে ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শুরু হলো জল নিষ্কাশনের জন্য নয়াঞ্জলি সংস্কারের কাজ। দীর্ঘদিন ধরেই নয়াঞ্জলিগুলি সংস্কারের অভাবে নষ্ট হয়ে যেতে বসেছিল। তার উপর অবৈধ নির্মাণ সম্পূর্ণভাবে গ্রাস করে ফেলেছিল নয়াঞ্জলি থেকে জল নিষ্কাশনের পথ। গত শুক্রবার সকাল থেকেই ডায়মন্ড হারবার পৌরসভার ভাইস চেয়ারম্যান রাজশ্রী দাসের তত্ত্বাবধানে জোর কদমে চলছে নগেন্দ্রবাজার থেকে রত্নেশ্বরপুর পর্যন্ত নয়াঞ্জলির ওপর অবৈধ নির্মাণ উচ্ছেদ এবং সংস্কারের কাজ। পাশাপাশি শুরু হতে চলেছে ডায়মন্ড হারবার পৌরসভার ষোলোটি ওয়ার্ডের মধ্যে নয়াঞ্জলির ওপর অবৈধ নির্মাণ ভাঙা এবং সংস্কারের কাজ।
কারণটা কিছুই নয়, এটা প্রতি <clears throat> আমাদের ডায়মন্ড হারবার পৌর এরিয়া যে খালটা ছিল, নয়নজলি ছিল, সেটা প্রায় অবৈধভাবে যে যার মতো দখল করে নিয়েছিল। সেই জন্য আমার মাননীয় সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নজরে আনার ফলে উনি একটা ওয়ান টাইম ক্লিনিকের একটা ফান্ড স্যাংশন করে দিয়েছে ডায়মন্ড হারবার পৌরসভার জন্য, পৌরবাসীর জন্য। এবং সেই হিসেবে আজকে নগেন্দ্রবাজার থেকে কালকের থেকে শুরু হয়েছে যে টোটাল ডায়মন্ড হারবার পৌর এরিয়া টোটালটাই নগেন্দ্রবাজার থেকে টুরু একদম আমাদের রত্নেশ্বরপুর পর্যন্ত একদম আমরা খাল যে আছে নয়নজলির উপর আমরা বারো ফুট করে ক্লিয়ার করে নিচ্ছি। তার সঙ্গে কবারহাট, লালপোল, তেরো নম্বর, চোদ্দো নম্বর, এক থেকে ষোলো নম্বর ওয়ার্ডে যে যে নয়নজলিগুলো আছে যেগুলো অবৈধভাবে দখল হয়ে গিয়েছে, টোটালটাই আমাদের ক্লিয়ার প্রক্রিয়া চলছে।
ডায়মন্ড হারবার থেকে শুভেন্দু ঘোষের রিপোর্ট, Sankalpa News.